কিশোরগঞ্জ এক, মোহাম্মদ মাজহারুল ইসলাম।
এটা কি ভাই সঠিক হয়েছে? আপনারা হাত তুলে একটু দেখান তো আমাকে, মানে সঠিক হয় নাই। মানে আপনারা মানে মানে ওরে আমি বলেছি রক্ত তো আর অস্বীকার করা যায় না, না যায়। বাপ যেহেতু রাস্তার পাশে বৈশা সাবান বিক্রি করছে করছে সাবান বিক্রি কইরা রাস্তার পাশে বৈশা অনেকে হাজার কোটি টাকার মালিক হইতে পারে, তাতে আমার দুঃখ নাই, কিন্তু দুঃখ স্বভাবটা সে বদলায় না। সে ঢাকা শহরে ঘুরে ঘুরে সে আমার বিরুদ্ধে প্রতিটা জায়গায় সে বলেছে আমাকে নাকি কিশোরগঞ্জের মানুষ নির্বাচনে চায় না।
আলমের দুই গালে জুতা মারো তালে তালে, আলমের দুই গালে, আলমের সিন্ডিকেট মানি না, মানবো না। জুয়েল ভাই তুমি এগিয়ে চলো, কিশোরগঞ্জবাসী তোমার সাথে।
আমাকে স্ট্যান্ডিং কমিটির এক নেতা বলেছে যে কিশোরগঞ্জে এমপি যদি হইতে হয় তাহলে সেই আলম বলেছে যে একমাত্র যার নামে প্রার্থিতা ঘোষণা করেছে মাজহারুলই একমাত্র পারবে এই সিটটা বাইর করতে, আর না হইলে বলে পারবে না। আপনারা এখানে আমি পরে বলেছি ভাই, আমাকে যদি ইউনিয়নের নেতারা না চায় আপনি একটু খবর নেন, আমার কোনো দুঃখ নাই। আমার সে ভালোবাসার মানুষগুলা যদি আমার পাশে না থাকে, আমি আপনাকে কথা দিলাম, আমি তাদের পিছনে ঘুরে ঘুরে যে রাজনীতি করেছি সারা জীবন করে যাব।